Good evening aspirant, Bangla Finology চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমার আর নতুন করে বলার কোনো অবকাশ নেই যে ওবিসি কেস অলরেডি শুনানি হয়ে গেছে, কারণ তোমরা সকলেই জেনে নিয়েছো যে ওবিসি কেস অলরেডি শুনানি হয়ে গেছে এবং তার কিছুটা রায়ও তোমাকে দিয়েছে। সেই সম্বন্ধে আজকে আমি মোট 5টা বিন্দুর ওপর কথা বলবো। আর আমি তাদের উদ্দেশ্যেই বলছি যারা বাংলা ফিনোলজির কে ফলো করে এবং যারা ভাবে যে আমান্দা অর্থাৎ আমি তাদেরকে সঠিক গাইডেন্স প্রোভাইড করব, যারা এটা ভাবো, যারা আমার স্টুডেন্ট, শুধু আমার তাদের প্রতি একটা আবদার বলো বা তাদের প্রতি একটা শাসন করার অধিকার বলো বা তাদেরকে রেকমেন্ডেশনের অধিকার বলো, এটুকু আমি মানে আশা করব তোমরা আমাকে দেবে। আর তোমরা দাও বলেই আমি তোমাদেরকে সতর্কবাণী পৌঁছে দিই এবং বারবার এটা আমি তোমাদেরকে দেবো। দেখো, চতুর্দিকে আমি তোমাদেরকে চারটে জিনিসের কথা আমি বলবো যা সুপ্রিম কোর্টে আজকে দিয়েছে, কেউই তোমাদেরকে বলছে না। বিশেষ করে চ্যানেলগুলো আমি অবাক হয়ে যাচ্ছি, তারা না পড়ে কি করে উল্টো পাল্টা বৃথা খবর প্রোপাগেট মানে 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 প্রোপাগান্ডা ছড়ায়, কি করে তারা স্প্রেড করে সেই খবরগুলোকে। আর আমাদের বাংলার যে ইউটিউব চ্যানেলগুলো আছে তাদের মধ্যে অধিকাংশ চ্যানেলগুলো সেই সমস্ত বাংলা চ্যানেলের মানে খবরকে বেস করে তারা তাদের মানে আপডেটটাকে সম্প্রসারিত করে। তার ফলে এক ভয়াবহতা সৃষ্টি হয় স্টুডেন্টদের মনে বা স্টুডেন্টদের ছাত্র জীবনে। আমি চারটে বিন্দুর ওপর কথা বলবো, যে চারটে বিন্দু তোমার এই ওবিসি কেসের পুরো মানে যে কি হয়েছে, যে চরম বাস্তবতা, যে সত্যিকারের যে সিরিয়াসনেস, সেটা তুমি 100% বুঝতে পারবে, এই আমি আশাবাদী। কিন্তু তার আগে মানে এই ওবিসির আড়ালে কি হচ্ছে পশ্চিমবঙ্গে, সেই জিনিসটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, আমি কিন্তু ওবিসির কেস এটাকে নিয়ে প্রচুর ভিডিও বানাতে পারতাম। তোমরা যদি দেখো যে আমার প্রথম প্রায়োরিটি হচ্ছে পড়ানো, তোমাদেরকে ভালো কন্টেন্ট প্রোভাইড করা। তারপরে আমি অনেক সময় না থাকতে পেরে মানে দু একটা ভিডিও দিই এই সংক্রান্ত, যাতে করে ছাত্ররা বিভ্রান্তি না হয়, বিশেষ করে যখন সুপ্রিম কোর্টে কোনো মানে ভার্ডিক্ট মানে কোনো রায় প্রদান করে সেই সমস্ত কেস সম্পর্কিত। তো এটাও আমি দেখো, আজকে আমি অফলাইন ব্যাচে পড়াচ্ছিলাম, আমি ভিডিও করতে পারতাম, কিন্তু আমি ভিডিও না করে পড়াটাকে বেশি প্রায়োরিটি দিয়েছি, তাদের পড়িয়েছি। তারপরে এই ভিডিওটা করছি শুধু আমার স্টুডেন্টদের উদ্দেশ্যে, যারা আমাকে ফলো করে এবং যারা ভাববে যে আমান্দা তাদেরকে সঠিক গাইডেন্স প্রোভাইড করবে এবং সঠিক কথাটা তাদের সামনে তুলে ধরবে। ওবিসির পিছনে কি হচ্ছে, পশ্চিমবঙ্গে কি চালাচ্ছে, সেই ব্যাকগ্রাউন্ডটা আমি তোমাদেরকে বলবো। তারপরে আমি সেই চারটে মারাত্মক কথা আমি তোমাদের বলবো, যাতে করে তোমরা নিজেরাই ডিসিশন নিতে পারবে যে আদৌ তোমাদের পরীক্ষা মানে হবে নাকি তোমাদের পরীক্ষা 100% নিশ্চিত যে এবার হবেই। সেই চারটে পয়েন্ট তুমি নিজে থেকে আমি বলার পরে তুমি নিজে থেকেই বুঝতে পারবে। আমি তার আগে আমি তোমাকে কিছু কথা আমি বলতে চাই যা ওবিসির আড়ালে চলছে পশ্চিমবঙ্গে। দেখো, রবীন্দ্রনাথের সোনার মানে রবীন্দ্রনাথের সেই একটা মানে পাখিকে মানে তাকে এডুকেট করার সেই মানে ইতিহাসটা সকলেরই অজানা নয়। তোমরা জানো, তার জন্য সোনার খাঁচা তৈরি করা হয়েছিল, তার জন্য পণ্ডিত রাখা হয়েছিল, আর তাকে মানে খাইয়ে দেওয়া হচ্ছিল, মানে গুঁজে দেওয়া হচ্ছিল পুঁথি, আর তাকে রাখা হয়েছিল সুন্দর চিড়িয়া ঘরে যেটা গোল্ডের তৈরি। কিন্তু শেষে কি হলো, এত পরিমাণ তাকে গেঁথেছে, এত পরিমাণ তাকে পুড়েছে, সে শেষে কি হলো, মারা গেল। ইয়েস আর নো? তোমরা সবাই এই জিনিসটা জানো। আমাদের পশ্চিমবঙ্গের মানে এমন মানে ওবিসির আড়ালে ঠিক সেই জিনিসটাই হচ্ছে এবং মানে এত হারে হচ্ছে তুমি কল্পনা করতে পারবে না। দেখো, একটা জিনিস তুমি যদি ভালো করে লক্ষ্য করো, তুমি দেখবে ওবিসির খবর বলছে, দিয়ে তার মিডিলে কি কোর্সের তোমার অ্যাড, ইয়েস আর নো। তাদের মেন ফান্ডাই থাকে ওবিসির আড়ালে মানে তাদের কোর্সটাকে বিক্রি করা। ওই জন্য ওবিসিটাকে তারা তোড় মোড় করে তোমাদের কাছে পেশ করে সঠিক খবরটা না জেনে। এবার আমি আরেকটা জিনিস তোমাদেরকে বলবো, যা পশ্চিমবঙ্গে সত্যিকারের যেটা চলছে, তারা না স্টুডেন্ট মানে দরদি, না ছাত্র দরদি, তাদের একটাই উদ্দেশ্য লক্ষ লক্ষ টাকা তাদের সংগ্রহ করা। তুমি উচ্ছন্নে যাও, তাদের কোনো পরোয়া করে না, শুধু তাদের পার্সটা মানে মোটা মোটা টাকা ঢুকলেই হলো। দেখো, আমি বর্তমান যুগে আমি দেখেছি পড়ালেও হয়, পড়ানোর জন্য খুব কম মানে কোচিং সেন্টার বা খুব কম টিচার, সত্যিকারে এগুলো কিন্তু খুব হাতে গোনা, নেই বলে নয়, আছে কিন্তু খুব হাতে গোনা। এখন কি হচ্ছে, এখন পড়ানোর চাইতে তোমার বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে কি জানো, মানে বিশাল বড় বড় ইনফ্রাস্ট্রাকচার, মানে ঝাঁ চকচক লাইট, বড় বড় স্মার্ট বোর্ড, বড় বড় মানে কি বলবো পডকাস্ট, বড় বড় মানে কি বলবো মানে প্রচুর কিছুভাবে তোমার সামনে এমনভাবে উপস্থাপন করা হচ্ছে যাতে তুমি মনে করছো যে এরাই হচ্ছে সত্যিকার অর্থে স্টুডেন্ট দরদি, আর এরাই সত্যিকার অর্থে ছাত্রদের জন্য ফিল্ডে কাজ করছে এবং খাটছে, আর এদের কাছ থেকেই সব থেকে বেশি যেন ছাত্র মানে সিলেকশন পাচ্ছে। কিন্তু এটা তার ঠিক উল্টো। তুমি যদি খবর নাও, তুমি একটা বিভীষিকা বা ভয়াবহতার রূপ তুমি তোমার চোখের সামনে মানে প্রস্ফুটিত হবে। কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, একটা ছেলে আমাকে শেয়ার করেছিল, তো ওই স্যারটার নামটাই ভুলে গেলাম, মানে যা হোক ওনার নামটাই ভুলে গেলাম ভাই এই মুহূর্তে, ওনার নামটা ইয়েস, ওই কোচিং সেন্টারের নাম ছিল আদ্রা, আদ্রা কোচিং সেন্টার না এরকম একটা কি ছিল। তো উনি একটা ভিডিও করেছে, যে ভিডিওতে আমি দেখলাম যে মানে এই যে ঝাঁ চকচক, তোমরা ভাবো ঝাঁ চকচক জিনিস মানে সেই জিনিসটা খুব ভালো, মানে বিশাল বড় বড় বোর্ড, বিশাল বড় বড় ইনফ্রাস্ট্রাকচার, বিশাল বড় বড় ঝাঁ চকচক জিনিস, মানে সিলেকশন ক্যান্ডিডেটদেরকে নিয়ে পডকাস্ট করা, এগুলোকে তোমাদের সামনে এমনভাবে উপস্থাপন করা হয়, তোমরা ভাবো যে এরা ছাড়া আর কোনো বিকল্পই যেন নেই। কিন্তু তার সেই যে কি বিভীষিকা রূপ, সেইটা উনি তুলে ধরেছে মানে মানে তোমাদের সামনে। আর ওনারাই হচ্ছে অ্যাকচুয়ালি পক্ষে স্টুডেন্ট দরদি। সেখানে স্পষ্ট উনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে বর্তমানে কোচিং সেন্টারগুলোতে কি বিভীষিকার রূপ হচ্ছে। এই সমস্ত ওবিসি ফোবিসির আপডেট দিতে গিয়ে তারা তাদের কোর্সের মানে কোর্সটাকে মানে কোর্সের অ্যাড দিচ্ছে এবং তারা কোর্সটা লক্ষ লক্ষ চালাচ্ছে এবং ওবিসির মানে মানে আন্ডারে ওবিসিকে কেন্দ্র করে তারা এইগুলো করে তারা তাদের নিজের মানে স্বার্থ সিদ্ধি করছে। দেখো, কোর্স বিক্রি করা খারাপ নয়, আমিও করি, সকলে করে, কিন্তু আমি বলতে চাচ্ছি যে এই খবরগুলোকে, যেগুলো ভাইটাল খবর, সেগুলো যদি না জেনে মানে তোর মোড়কে এমনভাবে তোমার কাছে উপস্থাপন করা হচ্ছে যেন তুমি ভাবছো যে ওইগুলোই হচ্ছে শ্রেষ্ঠ। কি বললাম বুঝতে পেরেছো? আর ঝা চকচক সব কিছু দেখছো, বড় বড় বোর্ড দেখছো, বড় বড় অট্টালিকা দেখছো, হোস্টেল দেখছো, তোমরা ভাবছো যে এইটাই হচ্ছে শ্রেষ্ঠ, এর কোনো বিকল্প নেই। কিন্তু ওখানে উনি তাদের সেই সমস্ত কোচিং সেন্টারের পুরো পোল খুলে দিয়েছে। একটা ছেলে ওনাকে বলছে, দাদা ওখানে যদি প্রতিদিন ভর্তি হচ্ছে 20 জন, তো বেরিয়ে যাচ্ছে তোমার আর 8-9 জন। আর ওখানে বলেছে বিশাল পড়া হয়, ইয়ে হয়, কিছুই নয়, পুরো মানে পুরো ভোগাস একবারে, রাইট? আর তো এই জিনিসগুলো তোমাদেরকে বুঝতে হবে। এখন ডিজিটাল যুগ, তোমার সামনে এমনভাবে উপস্থাপন করা হবে সব কিছুকে যেন তুমি ভাববে যে এটা ছাড়া আর কোনো বিকল্প নেই। তুমি দেখো না, দেখো পড়ানোর চাইতে বেশি পরিমাণ কি করা হয়, মানে বেশি পরিমাণ তোমাদের কাছে উপস্থাপন করা হবে যে আজকে এই সিলেকশন পেলো, আজকে ওই সিলেকশন পেলো, আজকে এটা পেলো, আজকে ওটা পেলো। কিন্তু তোমরা কি একজনকেও কোয়েশ্চিন করেছো? তোমরা কি একজনকেও কোয়েশ্চিন করেছো? আপনার কতজন স্টুডেন্ট আপনি পড়ান, আউট অফ কতজন স্টুডেন্ট পেয়েছে? তুমি যদি খোঁজ লাগাও দেখবে যে তার 10,000 পরীক্ষা, মানে 10,000 স্টুডেন্টকে পড়িয়েছে, কিন্তু সে মানে সে তার মানে কি বলবো সিলেকশনের ইয়ে করছে, ভিডিও করছে কজনকে নিয়ে, দুজন, তিনজন, ছজন, সাতজনকে নিয়ে। আরে ভাই 1 মিলিয়ন স্টুডেন্ট তার, দেখবে যে তার স্টুডেন্ট 1 লাখ, দেখবে যে তার কাছে অফলাইনে অনলাইনে পড়ে 10,000 পরীক্ষার্থী, কিন্তু পাস করেছে কজন? হাতে গোনা 4 জন। তুমি তো এটা কখনো জিজ্ঞেস করো না। আজকে তোমাদের এই দুর্বলতার সুযোগ নিয়ে, আজকে বিশেষ করে পশ্চিমবঙ্গে এই দুর্বলতার সুযোগ নিয়ে মানে কি করছে জানো, লক্ষ লক্ষ টাকা তারা হাতিয়ে নিচ্ছে, আর তোমরা OBC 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 এই সবের মধ্যে পুরো জর্জরিত হয়ে নিজের জীবনটাকে পুরোপুরি ধ্বংস করে দিচ্ছ। আজকে আমার একটা অফলাইনের ছেলে একজনও বলতে পারেনি যে দাদা আজকে OBC কেস আছে কি হলো বলুন, কেননা আমি তাদেরকে বুঝিয়ে দিয়েছি যে ওবিসির তুমি যে চক্করে খপ্পরে পড়ে আছো, তুমি কি আদেও কি পাস করার যোগ্য আছো? তুমি কি আদেও যোগ্য? আজকে তোমাকে আমি প্রশ্ন করছি, তুমি বলো যে না দাদা পরীক্ষা তো নেক, আমি তোমাকে বলছি পরীক্ষা নেক, মানে OBC মিটে যাক, পরীক্ষা নেক, কিন্তু এটা খুব ভালো জিনিস, কিন্তু তুমি কি আদেও প্রস্তুত? Are you ready? মানে তুমি কি সত্যি করে অর্থে প্রস্তুত? তুমি যদি সত্যিকার অর্থে প্রস্তুত হও, আমি তোমাকে একটা ডেমো দিচ্ছি, চলো তো তুমি সত্যিকারের মানে স্টুডেন্ট হয়ে সত্যিকারের পরীক্ষার হলের মতো বসে তোমাকে আমি আজকে তোমাদের একটা প্রশ্নপত্র বলছি, তুমি কত পেলে আমাকে আজকে কমেন্টে জানাবে। চলো 2013 সালে ওয়েস্ট বেঙ্গল মেন্স পুলিশ পরীক্ষার কোয়েশ্চিন আমি তোমাকে দিচ্ছি, ওখানে 90টা কোয়েশ্চিন আছে, 3টে কোয়েশ্চিন ভুল আছে, রাইট? আমি তোমাকে 85 নম্বরের আমি তোমাকে দিলাম, ওখানে ইংলিশ যদিও একটু বেশি আছে, আর তোমাদের ওই রকম লেভেলে মেনটেন করা হবে। তুমি ইংলিশে কত পেলে বলো, আর তুমি সর্বমোট তুমি 2013 সালের WB men's পরীক্ষায় তুমি কত পেলে বলো। আজকে যে মহিলা, সেই মহিলারা 62-65 করে পাচ্ছে অফলাইন স্টুডেন্টরা, তুমি কত পেলে বলো? যারা বলছো যে আমরা প্রস্তুত আছি, যদিও ইংলিশ ওখানে বেশি আছে, ওই রকম ইংলিশই তোমাদের ওই রকম লেভেল তোমাদের মেনটেন করা হবে। তোমাদের পরীক্ষারই প্রশ্ন যা আমি আজকে টেলিগ্রামে দিয়ে দেবো, তুমি আমাকে আজকে জেনুইন বলবে ওই পরীক্ষাটা দিয়ে যে তুমি কত পেলে। তুমি সত্যিকার অর্থে তো দেখো ভাই, তুমি যদি নিজেকে একজন চাকরি মানে তুমি যে চাকরি পাবে এরকম সিরিয়াস ক্যান্ডিডেট হিসাবে তুমি যদি নিজের সঙ্গে বিশ্বাসঘাতকতা করো, তাহলে তুমি জীবনে নিজের জন্য তুমি সুবিচার করলে না। নিজেকে সৎ হও, সৎ হয়ে পরীক্ষাটা দাও, দিয়ে আমাকে বলো যে তুমি আদৌ প্রস্তুত কিনা। কি বললাম বুঝতে পেরেছো? এইবার আসি আমি OBC কেসের ক্ষেত্রে, যে কেসটা আমি তোমাকে আজকে বলবো। চারটি বিন্দু যা আজকে সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিগণ আজকে এখানে বলেছে, এবং কেউ তোমাদেরকে বলছে না, আমি অবাক হয়ে আছি, সব ওই বাংলা খবরগুলোকে পড়েছে, মানে কোনো কিছু দেখেইনি শুনেইনি। আর আমি প্রত্যেকটা জিনিস আমি মানে ওই জাজমেন্ট আমি শুনছিলাম। তোমরা চারটে বিন্দু যদি আমি তোমাদেরকে বলি, আমাকে বলতে লাগবে না যে তোমাদের পরীক্ষা 100%, তোমাদের পরীক্ষা খুব মানে হবেই, তোমাদের পরীক্ষা নিশ্চিত, নাকি তোমাদের পরীক্ষার কোনো মানে সীমানাই নেই। আমি তোমাকে বলছি দেখো চারটে পয়েন্ট। প্রথম পয়েন্ট, সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিগণ বলেছেন যে স্টেট অর্থাৎ এক্সিকিউটিভ ম্যাটারে কি করে হাইকোর্ট স্থগিতাদেশ দিতে পারে, এই সম্বন্ধে আসক্তি প্রকাশ করেছে মহামান্য বিচারপতিগণ। এবার আমি তোমাকে প্রশ্ন করব, তার উত্তর কিন্তু আমাকে দিতে হবে, তাহলে আমাকে বলতে লাগবে না, তুমি নিজেই বুঝতে পারবে যে তোমাদের পরীক্ষা নিশ্চিত, খুব শীঘ্রই তোমাদের পরীক্ষা হবে, তোমাকে নিজেই তুমি বলবে এটা। প্রথমত সুপ্রিম কোর্ট কি বললো ভালো করে শোনো। প্রথমত সুপ্রিম কোর্ট ফাটকার লাগালো। দেখো ভাই, সবসময় যে সামনে থাকবে যে আমি তোকে বলবো এই এটা কেন করেছিস তুই, কি কি জন্য করলি, এরকম নয়। ভদ্রভাবে বলেও তাকে কিন্তু বাঁশ দেওয়া যায়, তাকে ফাটকার লাগানো যায়, তাকে শাস্তি দেওয়া যায়, এটা সব কিছু করা যায়। এবার আমি তোমাকে বলছি, প্রথম কি বললো যে আপনি হাইকোর্ট কি করে স্টেটের এক্সিকিউটিভ ম্যাটারের উপর স্থগিতাদেশ দিতে পারে, প্রথম প্রশ্ন এইটা। দ্বিতীয় প্রশ্ন করলো, মানে প্রথমে ফাটকার লাগালো হাইকোর্টকে, দ্বিতীয় প্রশ্ন কি করলো, দ্বিতীয় জিনিস বললো যে মানে পানিশমেন্ট করলো, দ্বিতীয়ভাবে পানিশমেন্ট করলো। কি পানিশমেন্ট করলো? যে সুপ্রিম কোর্টের যে এক্সিস্টিং জাজগুলো, বেঞ্চগুলো এই কেসটার শুনানি করেছে তাদেরকে চেঞ্জ করা হবে, তারা এই কেসের শুনানি করতে পারবে না। তুমি কি জানো এটা কত বড়, মানে কি বলবো, মানে এটা এক ধরনের কি বলবো, চলো চলো আমি কি বলবো আর এই সুপ্রিম কোর্ট মানে হাইকোর্টের জজদের বিরুদ্ধে আমি কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। মানে এক প্রকারে তুমি বলতে পারো মানে কি বলবো, অপমানই বলতে পারো, মানে ভালো ভাষা আমি তোমাকে বলছি, এক প্রকারের অপমান বলতে পারো। কি বললো যে এই যে জাজগুলো আছে এগুলোকে পুরোপুরি মানে চেঞ্জ করে দেওয়া হবে, কারণ সরি এরা যে কেসের শুনানি করছে এনারা আর ওই কেসের শুনানি করতে পারবে না। কাকে অর্ডার দিল? Chief justice of Kolkata high court. তারা বললো যে যে জাজগুলো এগুলো শুনানি করেছে তাদেরকে এই কেসটা তাদেরকে শুনানি করতে দেওয়া হবে না, নতুন একটা বেঞ্চ তাদেরকে গঠন করে এটাকে শুনানি করবে। কেন কেন বললো এটা? কারণ তাদের কিছু ফল্ট তারা পেয়েছে, ফল্ট পেয়েছে। কি বললাম বুঝতে পেরেছো? আচ্ছা বলো, তাহলে রাজ্য সরকার যে ওবিসি করেছে তাতে স্থগিতাদেশ দেওয়ার জন্য এটা অসাংবিধানিক বলে স্থগিতাদেশ প্রদান করেছে মহামান্য বিচারপতিগণ অর্থাৎ কলকাতা হাইকোর্ট। তাহলে সেইটাকে আবার স্থগিতাদেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট কেন দিল? তার পিছনে কিছু ত্রুটি পেয়েছে। আচ্ছা বলো, তাহলে যদি ত্রুটি না পেত, যদি রাজ্য সরকার যেটা করেছে সেটা যদি সুপ্রিম কোর্টের কাছে মানে কিছুটা না হলেও যদি ইললজিক্যাল যদি মনে না হতো, তাহলে কখনোই কিন্তু স্থগিতাদেশ দিতেন না ওই রায়ের ওপরে। তাহলে প্রথমে বললেন যে এটা করতে পারে না, এক্সিকিউটিভ ম্যাটারের ওপর স্থগিতাদেশ দিতে পারে না, প্রথমে ফাটকার লাগালেন, তারপরে শাস্তি প্রদান করলেন। কি শাস্তি? যে আপনারা আর ওই কেসে শুনানি করতে পারবেন না। আদেশ কি করলো? আদেশ করলো যে একটা নতুন বেঞ্চ গঠন করতে হবে, তারা এই কেসটা শুনানি করবে। আর 3 নম্বর কি বললো? 3 নম্বর, সুপ্রিম কোর্ট যেন এক ধরনের রায় প্রদান করে দিল হাইকোর্টকে যে তোমাকে কি করতে হবে। কি বললো? বললো 6 থেকে 8 সপ্তাহের মধ্যে তোমাকে এই কেসটা দ্রুত দ্রুত নিষ্পত্তি সাধন করতে হবে। আমার ছোট্ট একটা পয়েন্ট তোমাদেরকে, আমার পয়েন্ট হচ্ছে এইটা, এটা কেন বললো সুপ্রিম কোর্ট যে যে জজগুলো এগুলোর, যে বিচারপতিগণ এগুলোর শুনানি বা ভার্ডিক্ট প্রদান করেছেন বা যেনারা স্টে করেছেন এই ওবিসি যে নতুন লিস্টটা করেছেন তার উপর, সেইটা স্থগিতাদেশ দেওয়া হলো এবং ওনারাও শুনতে পারবে না, নতুন একটা বেঞ্চ গঠন করা হবে। আচ্ছা বলো, যদি ওনাদের মানে যে ভার্ডিক্ট দিয়েছিলেন কলকাতা হাইকোর্ট সেটাকে যদি যুক্তিসঙ্গত মনে হতো সুপ্রিম কোর্টের বিচারপতিগণের কাছে, তাহলে কি এটাকে স্থগিতাদেশ দিত?
প্রথমত এটা, আর দ্বিতীয়ত এই স্থগিতাদেশ দেওয়ার পরেও সবচেয়ে বড় যে কাজটা করলো সেটা হচ্ছে এটাকে পুরোপুরি চেঞ্জ করে দিল, বললো নতুন একটা বেঞ্চ গঠন করতে হবে, ওই বেঞ্চে হবে না। তার মানে কি স্পষ্ট এখানে বোঝা যাচ্ছে সুপ্রিম কোর্ট ডাইরেকশন দিয়ে দিয়েছে হাইকোর্টকে যে তোমাকে কি করতে হবে। I repeat, Supreme Court direction দিয়ে দিয়েছে এক প্রকারের যে তোমাকে কি করতে হবে। আচ্ছা বলো, তাহলে তোমার কি মনে হয় যে নতুন ডিভিশন বেঞ্চটা আসবে তারাও কি ওই একই কাজ করবে যে কাজটা অলরেডি করে ফেলেছে, যে কাজের জন্য মানে অলরেডি ফাটকার লাগিয়েছে সুপ্রিম কোর্ট, সেই একই প্রকারের মানে কেসটা কি বা সেই ভুলটা কি নতুন ডিভিশন বেঞ্চ কি সেটা করবে? ইম্পসিবল। যদি তাদের বিন্দুমাত্র বুদ্ধি থাকে জীবনে সেটা করবে না। একটা লজিক্যাল পার্সন তুমি যদি ম্যাথ করে থাকো, তোমার কি মনে হয় যে কাজের জন্য এই স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট সেই কাজটা আবার নতুন বেঞ্চ করবে? দ্বিতীয় পয়েন্ট, যে কাজের জন্য তাদেরকে চেঞ্জ করে দিল যে তারা শুনানি করতে পারবে না, এবার নতুন যে বেঞ্চটা হবে তারাও কি সেই একই কাজ করবে? এই দুটো প্রশ্নের উত্তর তুমি যদি জানো তাহলে আমি বলবো যে এই তোমাদের পরীক্ষা আদৌ অতি শীঘ্র হতে চলেছে কি হতে চলে, মানে হবে কি হবে না, সেই খবরটা আমাকে বলতে লাগবে না, তোমরা যথেষ্ট জ্ঞানী, তোমরা নিজেরাই মানে এটাকে বিচার করতে পারবে। যাই হোক, এটা আমি বললাম শুধুমাত্র আমার স্টুডেন্টদের জন্য যারা বাংলা ফিনোলজির ফলোয়ার, যারা Bangla Finology ক্লাস দেখে, অর্থাৎ আমাদের যে ৭,৮০০ মতো সাবস্ক্রাইবার আছে, শুধু আমি তাদের জন্যই বললাম, কারণ আমার আসল উদ্দেশ্য আমার ছেলেদেরকে আগিয়ে নিয়ে যাওয়া সকলের চাইতে, মানে সকল বলতে যারা যারা আমার চ্যানেল দেখে, আমি চাইবো আমি যেহেতু তাদের মানে টিচার, আমি তাদের যেহেতু দাদা, অ্যাজ আ গাইডেন্স হিসাবে, গাইডার হিসাবে আমি তাদেরকে যুক্তি দিচ্ছি। আমি তোমাকে বলে দিলাম তোমাদের পরীক্ষা অতি শীঘ্রই হবে, কিন্তু তুমি আমাকে বলো তুমি কি আদৌ প্রস্তুত? এতদিন পরে পরীক্ষা হচ্ছে, তুমি কি আদৌ প্রস্তুত? আদৌ কি পাস করবে? আমি তোমাকে বললাম আজকেই তুমি আমি ভিডিওটা আপলোড করব। ভিডিওটা আপলোড করার পরে মানে আমি তোমাদেরকে মানে কি বলে আমার টেলিগ্রাম চ্যানেলে WBP-র 2013 মেন্সের আমি কোয়েশ্চেন পেপার ডাউনলোড করব। যদিও ইংলিশ ওখানে অনেক ছিল, কিন্তু তাও ওই রকম লেভেলের কোয়েশ্চেন হবে। তুমি আমাকে বলো তুমি কত পেলে, যদিও ওই প্রশ্নটাতে ভুল আছে, কি বলা বুঝতে, দু তিনটে ভুল আছে, কিন্তু তুমি আমাকে বলবে কত নাম্বার তুমি পেলে, আদৌ তুমি কি পাস করার যোগ্য? এই প্রশ্নটা আমি তোমার কাছে রাখলাম। Thank you and have a good night. যথেষ্ট জ্ঞান হয়েছে তোমার, বুদ্ধি করো, ভালো করে পড়াশোনা করো, যাতে এবারই তুমি পেতে পারো, নাহলে কিন্তু এই সময় আবার কবে আসবে তার ঠিক নেই। ভোটের আগেই একটা চান্স আছে, ওই জন্য সবাই মানে যতটা রাজ্য সরকারের উকিল ছিল, লয়ার ছিল, তারা মনে প্রাণে কিন্তু চেষ্টা করছে। আমি তোমাদেরকে বলে দিই পরীক্ষা অতি দ্রুত হবে, এই আমি তোমাকে বলে রাখলাম, তুমি মিলিয়ে নিও। কিন্তু আরেকটা জিনিস আমি তোমাকে বলছি, তুমি কতটা প্রস্তুত এটা তুমি তোমার নিজেকে প্রশ্ন করো, আর তুমি এই পরীক্ষাটা দাও, জেনুইনভাবে দাও, তাহলেই বুঝতে পারবে যে আদৌ তুমি পাস করার যোগ্য কি যোগ্য নয়। কিন্তু আরেকটা জিনিস বলি, প্রশ্ন আরও তোমার লেভেল হাই হবে, যদিও এটা অনেক আগেকার প্রশ্ন, তাও তুমি দেখো যে তুমি পরীক্ষাতে কত পাও। Thank you and have a good night.